আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা হচ্ছে স্মার্ট নেপিয়ার এবং যারা ওয়ান হাইব্রিডের কাটিং খুঁজছেন, আপনারা খুবই স্বল্প দামে আমাদের থেকে চারা নিতে পারবেন। চারা এবং কি কাটিং দুইটাই আমরা সেল করে থাকি। দেখেন আমাদের একটা জমি, আমাদের যে গরু ছিল এখন আপাতত আমাদের গরু নেই, যার কারণে আমাদের প্রজেক্টের ঘাসগুলা প্রচুর পরিমাণে আপনার একদম মেইন গাছ হয়েছে, চারা হয়েছে এবং কি অনেক কাটিং হয়েছে। যে কাটিংগুলোর বয়স আট থেকে নয় মাস প্রায়। এত ভালো এবং পরিপক্ক কাটিং বাংলাদেশের কোথাও আছে বলে আমার মনে হয় না। মানে প্রত্যেকটা কাটিংয়ের আগায় দেখেন কি সুন্দর চারা হয়েছে। এই চারাগুলো অনেকে খুঁজে থাকেন কিন্তু আপনারা আসলে পান না। এই যে দেখেন আমরা খুবই স্বল্প দামে চারাগুলা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা আমাদের জমিগুলো খালি করে ফেলবো। সে অনুযায়ী যারা হচ্ছে ঘাসের কাটিং কম দামে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা রেকর্ড মূল্যে খুব কম মূল্যে আমরা দেওয়ার চেষ্টা করব। দেখেন এগুলো হচ্ছে স্মার্ট নেপিয়ারের বীজ, দেখেন কত কত সুন্দর পরিপক্ক এবং অনেক মোটা মোটা কাটিং এবং কি চারাও রয়েছে। এই চারাগুলো আমরা সেল করব অ্যান্ড হচ্ছে কাটিংগুলো আমরা সেল করব। তো যারা হচ্ছে চারা এবং কাটিং নিতে চাচ্ছেন তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এবং কি আমাদের কাছে এক একটা জারা ঘাসের বীজ রয়েছে, এগুলা বারো ফিট তেরো ফিট লম্বা। এই যে দেখেন প্রত্যেকটা গিটের মধ্যে দেখেন কুশি বের হয়ে গেছে অলরেডি। তো যারা এখন নিয়ে লাগাবেন চার পাঁচ দিনের ভিতরে আপনারা কিন্তু গাছ পাবেন এটা থেকে। তো আলহামদুলিল্লাহ যারা হচ্ছে পরিপক্ক এবং ভালো কাটেন, এক একটা গাছ আখার মতো মোটা দেখেন। যারা হচ্ছে এবং লম্বা লম্বা কাটিং খুঁজছেন অবশ্যই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কাটিং, এর চাইতে ভালো মানের কাটিং আপনারা কোথাও পাবেন বলে আমাদের মনে হচ্ছে না। দেখেন আমাদের এই জমিটা থেকে আমরা অনেক মাস ধরে ঘাস কাটি না, না কাটার কারণে আমাদের এগুলা খুব পরিপক্ক একটা কাটিংয়ে পরিণত হয়ে গেছে। তো আমরা এগুলা অন্য জমিতে কিছু লাগাবো বীজ হিসেবে, আর বাকিগুলো আমাদের লাগবে না, সেই হিসেবে আমরা এগুলা সেল করতে চাচ্ছি। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন খুব কম প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এই কাটিংগুলো নিতে পারবেন। খুব ভালো ভালো কাটিং, আর স্মার্ট নেপিয়ারেরও খুব সুন্দর কাটিং রয়ে গেছে। দেখেন স্মার্ট নেপিয়ার এবং যারা দুই জাতেরই কাটিং রয়েছে। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।